এই যে চাতালটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চাতালটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আমরা বাইক নিয়ে এই চাতালটা পরিক্রমণ করছি। তো আপনারা দেখুন, সেই মুহূর্তে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ঘাটাল Chandrakona road ধরে। তো আমরা যাব চন্দ্রকোনা ডিগ্রি হসপিটালের সামনে যে একটি ব্রিটিশ আমলের aerodrome রয়েছে, সেই অ্যারোড্রামটি আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। তো বন্ধুরা, সেই রোড ধরেই আমরা এগিয়ে চলেছি। তো চলো বন্ধুরা, সেই জায়গায় যে দেখা হবে। তো দেখানোর আগে আমাদের রাস্তায় এই রোড ধরে যেতে যেতে একটি ব্রিজ পড়বে, তো সেই ব্রিজটিও আপনাদেরকে দেখিয়ে রাখছি। তো চলুন বন্ধুরা, যা যাক, একদম সামনেই রয়েছে। তো আর কিছু সময় লাগবে, ঘন্টাখানেক এখনও সময় লাগবে। আমরা ওই চন্দ্রকোনা যে ব্রিটিশ আমলের aerodrome, মানে ওটি যুদ্ধের সময় যে একটি চাতাল ছিল, সেই চাতালটি ব্যবহার করা হতো, ওইখানে যে প্লেন উঠে নামা করতো, সেই জায়গাটি আজকে আপনাদের দেখাবো। জায়গাটি খুব সুন্দর এবং আকর্ষণীয় এবং ঐতিহাসিক জায়গা। চন্দ্রকোনা মানেই ঐতিহাসিক শহর বা আকর্ষণীয় জায়গা। আমরা সেই ব্রিজের সামনেই এসে গেছি। তো ব্রিজটা আপনাদেরকে দেখাই। এই ব্রিজ ধরে আপনাকে সোজা, এই যে ব্রিজটি আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন মোবাইলে, এই যে ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্রিজ ধরে সোজা একদম বেরিয়ে যাবেন। বাইক নিয়ে যান বা কোনো কারে করে যান বা বাসে যান, কিছুতেই যান, আপনারা বুঝতে পারবেন যে এই এতে করেই আমরা যাচ্ছি। জায়গাটা তো আপনারা দেখুন, তো সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন, এটা চন্দ্রকোনার, এটা কোন জায়গা সরো?
চন্দ্রকোনা গোসাই বাজার।
চন্দ্রকোনা গোসাই বাজার। আমরা গোসাই বাজারে পৌঁছে গেছি। তো আর কিছুটা সময় লাগবে যেতে। চন্দ্রকোনার গোসাই বাজার ধরে আমরা এগিয়ে চলেছি রাস্তা ধরে। এই যে দেখতে পাচ্ছ, আমরা চলে যাচ্ছি সোজা, দুধারে দুটো রাস্তা বেরিয়ে গেছে, ওটা যাচ্ছে।
মুরাম রাস্তা, লাল পাকা মুরাম রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি সেই ব্রিটিশ আমলের যে Aerodrome বা যেখানে প্লেন ওঠানামা করতো সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। সেই লাল পাকা মুরাম রাস্তা ধরে এগিয়ে চলেছি।
ওইটা না এইটা জায়গাটির নাম কি? চাতাল।
চাতাল, এই যে চাতালটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চাতালটি দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আমরা বাইক নিয়ে এই চাতালটা পরিক্রমণ করছি। তো আপনারা দেখুন সেই চাতাল এইটি তৈরি হয়েছিল ব্রিটিশ শাসন আমলে। তো এই চাতালটি বেসিক্যালি ব্যবহার হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো সেই চাতালটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে রোড বা চন্দ্রকোনা যে রোড আছে সে রোডের ডিগ্রি, সেই ডিগ্রির পাশেই রয়েছে একদম এই চাতাল। এই চাতাল বহু প্রাচীন বা ঐতিহাসিক ব্রিটিশ আমলের তৈরি এই চাতাল দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ চাতালটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই চাতাল আরও অনেক দূর পর্যন্ত রয়েছে, আমরা সবটা হয়তো দেখাতে পারবো না আপনাদেরকে। তো যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা, এই চাতাল এতটাই দূরত্ব রয়েছে যে আমরা বাইক নিয়ে অনেকটাই পরিক্রমণ করলাম, কিন্তু চাতালটা এখনো অনেক রয়েছে যেটা শেষ করা যাবে না। তাই তো স্বরূপ?
একদম।
চাতালটা আমরা বহুদূর বাইক নিয়ে চলে এলাম, চাতালটা কিন্তু কোনো মতেই করতো, শোষণ করতো। সেই সময় এই চাতালটি তৈরি করেছিল। বিশেষত আমরা যতটা শুনেছি এই চাতালটি তৈরি করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, কারণ এইখানে বেসিক্যালি যুদ্ধ এরোপ্লেন বা যুদ্ধ জাহাজ ওঠানামা করতো, তো সেই জন্যে এই চাতালটি তৈরি করা হয়েছিল। তো গাড়ি আমাদের বাইকে যেতে যেতেই আমরা কথাটা বলছি, তো সেই জন্য হয়তো আপনাদের একটু শোনার অসুবিধা হবে। তো সেই জন্য আমরা এই চাতালটা কতটা রয়েছে, কতটা রয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই সত্যি এত বড় চাতাল আমরা ভাবতে পারিনি যে এই গ্রামগঞ্জের মধ্যে এই ধরনের চাতাল লুকিয়ে রয়েছে, সেটা দেখার মতো রয়েছে। তো এই চাতাল একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা হয়তো আমরা সম্পূর্ণ বলতে পারছি না তো সময়ের অভাবে। তো এই চাতালের বিরাট বড় ইতিহাস রয়েছে, তো আমরা সম্পূর্ণ সেই ইতিহাসটা দেখতে বলছি না। তো দেখুন বন্ধুরা, এই চাতাল আরও কতটা যেতে হবে তো তার শেষ সীমা নেই।